আজ শনিবার 30শে জ্যৈষ্ঠ 2025 সালের 14ই জুন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে 108 বার করে জপ করুন, না পারলে 21 বার করে করুন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ শনিবার, ভুলেও যেন হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করবেন না। আজ যেহেতু শনিবার, সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা, এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না, কিনবেন না। আর অবশ্যই পরসমালোচনা, পরচর্চা করা থেকে বিরত থাকতে হবে। বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, হাইজিন মেনটেন করতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হতে হবে। এগুলি যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে শনিদেবের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। কারণ ওই নীলা পরে বা কোনো জেমস্টোন পাথর পরে কিন্তু কাজ দেবে না। দিনের শেষে শনি মহারাজ কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই কিন্তু তাকে সন্তুষ্ট করতে হবে। আর কর্ম মানেই সৎকর্ম। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি আপনার ইচ্ছা শক্তির দ্বারা পুরস্কৃত হতে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কৌশলী হাতে সব কিছু সামলানোর চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত না নিলে লাভান্বিত হবেন। আর যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, দেখবেন তারাও আপনাদেরকে লাভান্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কারোর কারোর ক্ষেত্রে গৃহে কোনো ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন। কোনো পূর্ববর্তী কাজ শেষ না করে নতুন কোনো কোনো কাজের শুরুয়াত যেন করতে যাবেন না। আর পরামর্শ কিন্তু নিতে ভুলবেন না। অভিজ্ঞ ব্যক্তিবর্গ বা যারা বয়সে বড় তাদের থেকে অবশ্যই কোনো না কোনো পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনাদের নতুন কোনো প্রকল্পের শুরুয়াত করা উচিত।